আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছে আমি শাহিন সৌদি আরব থেকে। শেষ পর্যন্ত কোটা আন্দোলনকারী শহীদের সংখ্যা ৩০০ ছাড়িয়ে গেছে, ৩০০রও অধিক, অগণিত গ্রেফতার, সূত্র প্রথম আলো। হয়তো অনেকে মনে করতে পারেন যে আমি বানানো কথা বলতেছি, মন গড়া কথা বলতেছি, এই জন্যই যেখান থেকে আমি নিউজটা পেয়েছি সেই সূত্রটা বলে দিলাম। প্রথম আলো পত্রিকায় ছাপা হয়েছে যে কোটা আন্দোলনকারী শহীদের সংখ্যা ৩০০ ছাড়িয়ে গেছে। ভাই, কোন দেশে আমরা বসবাস করতেছি বুঝতে পারছেন? কাদেরকে মেরে ফেলছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানকার মেধাবী ছাত্রছাত্রী ভাইদেরকে আমার মেরে ফেলছে ভাই। একটা না, দুইটা না, ১০০ না, ২০০ না, ৩০০ অধিক হিসাব অনুযায়ী। আর যেগুলি হিসাব করা হয় না সেগুলো একমাত্র যারা হত্যা করছে আর একমাত্র উপরওয়ালাই ভালো জানে। এই নিউজটা আমি করার সময় আমার ভিতর থেকে হাহাকার হয়ে যাচ্ছে ভাই, কি বলবো বলেন? কোন দেশে কোন জাতিতে আমরা বসবাস করছি? আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে বলি, সেই মুক্তিযোদ্ধা যারা ছিল তারা হয়তো এই দিনগুলোর অপেক্ষায় আমাদেরকে রাখার জন্য হয়তো বা দিনটা বাংলাদেশটাকে স্বাধীন করছিল। একবার কল্পনা করা যায় যে মানুষগুলো এত দিন পড়ালেখা করে আসছে, তাদের পরিবার, মা বাবা এত কষ্ট করে, মধ্যবিত্ত পরিবার থেকে কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু এখানে উঠে আসছে, নিজে খেয়ে না খেয়ে তার সন্তানদেরকে পড়াশোনা করেছে একটা চাকরির আশায়, আর তাদেরকে আজকে রাজপথে হত্যা করছে। তাদের ন্যায্য দাবি কি ছিল? যে কোটা বিরোধী যে আন্দোলন, যেটা আপনার মুক্তিযোদ্ধা সন্তান তাদের নাতি নাতনি পাবে, সেই পরিপ্রেক্ষিতে তারা যে আন্দোলন করছিল, ন্যায্য যে একটা আন্দোলন, সেই আন্দোলনের কারণে তাদেরকে এইভাবে নির্মমভাবে রাজপথে হত্যা করলো, কারফিউ জারি করলো। যেই আমাদের আবু সাইদ ভাই যে প্রথম শহীদ এই আন্দোলনে, তার ভিডিওটা দেখে এমন একটা মানুষ নাই তার হৃদয়ে রক্তক্ষরণ হয় নাই। ওই পুলিশটাকে কি বলবো ভাই বলেন আমি, একটা বাড়ি কি তার বিবেকে বাধা দিল না তার বুকে এইভাবে গুলি করতে, নিরস্ত্র ছাত্রদের বুকে? আসলে কোনো কিছুই বলার নেই ভাই, কার কাছে বিচার দিবেন, কার কাছে বলেন? ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তারা সবকিছু করতে রাজি, এমন শত শত হাজার হাজার ছাত্রছাত্রীকে মেরে ফেলতে রাজি, দেশের ভবিষ্যৎ সম্পদকে তারা নিমিষে শেষ করে দিতে পারে ভাই, কিছু বলার নাই। এই নিউজটা আজকে দেখতে হলো যে ৩০০ ভাই তাজা প্রাণ আমার মতো ছাত্রছাত্রী অঝরে চলে গেল ভাই, কি বলবো। তাদের যারা শহীদ বরণ করছে আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দেয়, এতটুকুই বলার ছিল। তো ভালো থাকবেন সবাই, আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, সাপোর্ট দিবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।